বড় ভাইয়ের জন্য বিয়ের পাত্রী ঠিক হয়েছে। পাত্রী আনন্দমোহন কলেজের রসায়ন বিভাগের লেকচারার। আটত্রিশতম বিসিএস শিক্ষা ক্যাডারে মনোনীত হয়েছিলেন তিনি। সবাই হবু ভাবিকে নিয়ে আতঙ্কিত। মার ধারণা ভাবি তাকে পছন্দ করবে না, মায়ের তো পড়াশোনা নাই, এই জন্য মার এই ভয়। আমি বললাম, মা, এটা তোমার ভুল ধারণা। ভাবির সঙ্গে আমার অল্প সময় কথা হয়েছে। এই অল্প সময় কথা বলে আমি বুঝেছি তিনি ভালো মনের মানুষ, ভেতরে অহংকার নেই। মা বললেন।
অহংকারের কিছু না রে বাবা, এই মেয়ে শহরে বড় ঘরে বড় হয়েছে, মেয়ের বাপ মা শিক্ষিত। আমি গ্রামের সাধারণ মহিলা, পড়াশোনা নাই, জ্ঞান বুদ্ধি নাই।
আমি হাসলাম, বললাম, আচ্ছা ভাইয়াও তো বড় অফিসার, সরকারের বিরাট বড় কর্মকর্তা, তো সে কি তোমায় সম্মান কম করে নাকি? এখনও তো তোমার সামনে উঁচু গলায় কথা বলো না পর্যন্ত। আর এই যে তুমি বলছো তোমার জ্ঞান বুদ্ধি নেই, এটা ভুল কথা বললে মা। তোমার মতো জ্ঞানী মা আর কয়টা আছে বলো? এই গ্রামের সাধারণ এক ঘরের মা হয়ে তুমি তোমার ছেলেকে দেশের সবচেয়ে সেরা বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করিয়াছ, ছেলেকে মানুষ করেছ। তোমার ছেলে সরকারের উচ্চ পদে চাকরি করে, মানুষ তাকে সম্মান করে, ভালোবাসে। তুমি তো ছোট নও মা, তুমি তো তুচ্ছ নও। মা বললেন।
তুই তো আমার ছেলে, আমার সন্তান। ছেলে তো আর মাকে দুঃখ দিতে পারে না, মাকে সবসময় খুশি রাখতে চায় ছেলেরা। তুই আমায় মিছে মিছে সান্ত্বনা দিচ্ছিস না রে রাফি?
আমি হাসলাম, বললাম, <laughs> ভাবি বিয়ে হয়ে আসুক, তারপর দেখা যাবে কার কথা সত্য হয়। মা মলিন মুখেই বললেন,
আচ্ছা বাবা, আল্লাহ যেন কপালে ভালোটাই রাখেন, তোর কথাই যেন সত্য হয়।
ভাইয়ের বিয়ে হলো খুব আয়োজন করে। মজার বিষয় হলো বিয়ের পরদিন মা ঘুম থেকে উঠবার আগেই ভাবি উঠে রান্নাঘরে চলে গেল। গিয়ে চা নাস্তা তৈরি করল। সবার আগে নাস্তা নিয়ে গেল মার ঘরে। মাকে ডেকে আলতো করে মাথায় হাত বুলিয়ে দিয়ে ঘুম থেকে তুলল। তারপর বলল,
মা, আপনার নাস্তা, এক্ষুনি মুখ ধুয়ে খেয়ে নিন।
মাকে নাস্তা দেবার পর বাড়ির সব কজন মানুষকেই ভাবি নাস্তা দিলেন, চা দিলেন। মা অস্থির হয়ে পড়লেন। ভাবির কাছে গিয়ে কাচুমুচু মুখ করে বললেন।
এসব কি করছো মা? তুমি রান্না বান্না করছো কেন?
ভাবি মৃদু হেসে বললেন।
তো আমার ঘরের রান্না কে করে দিবে মা? অন্য ঘরের মানুষ এসে করে দিবে?
মা বললেন।
না না, তা না মা, আমি তো আছি, আমি করি মা।
ভাবি বললেন।
আপনি বসে বসে তদারকি করুন। মেয়ে বড় হলে মায়ের আবার রান্না কি? মেয়ে বড় হলে মা মেয়ে হয়ে যায়, মেয়ে মা হয়ে যায়।
ভাবির কথা শুনে মা হাউমাউ করে কেঁদে ওঠেন। ভাবি হাত থেকে চামচ রেখে মার কাছে আসেন। মাকে জড়িয়ে ধরে বলেন।
আমার কথায় কষ্ট পেয়েছেন মা? আমি কি কোনোভাবে কষ্ট দিয়েছি আপনাকে?
মা কাঁদতে কাঁদতেই ভাবিকে বললেন।
না মা, আমার প্রথম সন্তান মেয়ে ছিল। ওর যখন দুই বছর বয়স তখন সে পানিতে ডুবে মারা যায়। আজকে হঠাৎ আমার মেয়ের কথা খুব মনে পড়তেছে গো মা।
ভাবি মায়ের চোখের পানি তার শাড়ির আঁচল দিয়ে মুছিয়ে দিতে দিতে বললেন।
ওর নাম কি ছিল মা?
মা চোখ মুছতে মুছতে বললেন।
পলি। পলি নাম ছিল আমার মেয়ের।
ভাবি বললেন।
আজ থেকে আমায় আপনি পলি বলে ডাকবেন। আমি আপনার সেই মেয়ে। আপনার মেয়ে আপনার ঘরে এসেছে মা।
মা সেদিন সকালবেলা আমায় আড়ালে ডেকে নিয়ে গিয়ে বললেন।
রাফি, এরকম ভালো মেয়ে আমি আমার জন্মে দেখিনি রে বাপ। কত নম্রভদ্র, কত সুন্দর আচরণ তার।
আমি বললাম, আল্লাহ ভাবিকে তোমার জন্য উপহারস্বরূপ পাঠিয়েছেন। তোমার মতো ভালো মা আমি আর একটাও দেখিনি। তোমার মতো ভালো মানুষও আমি দেখিনি। তোমার মন বড় উদার। তোমার মতো মায়ের ছেলের বউ এরকম লক্ষ্মী হবে না তো আর কার ছেলের বউ অত লক্ষ্মী হবে? ভাবি আমাদের বাড়িতে বিয়ে হয়ে এসেছেন আজ তিন বছর হয়ে এলো। নিয়মিত ক্লাস নিতে হয় বলে ভাবিকে ময়মনসিংহেই থাকতে হয়। ময়মনসিংহ থাকলেও ভাবি প্রতি মাসের শেষে একবার করে বাড়িতে আসেন। দুদিন থেকে যান এসে। মাঝে মধ্যে মাকে সাথে করে নিয়েও যান। লম্বা ছুটি পেলেই মাকে নিয়ে ঘুরতে যান ভাবি। কদিন আগেই শীতকালীন ছুটিতে মাকে সমুদ্র দেখিয়ে আনলেন ভাবি। মা সমুদ্র দেখে নাকি ভাবিকে বলেছিলেন।
এই সমুদ্র কত বড় মা?
ভাবি বলেছিলেন।
অনেক অনেক বড়।
মা ভাবিকে জড়িয়ে ধরে বলেছিলেন।
এই সমুদ্রের চেয়েও তোমার মন অনেক বড়।